chatradal আনুষ্ঠানিকভাবে দাবি করেছে, লিখিতভাবে দাবি করেছে গেস্ট রুম, গণরুম কালচার এবং জোরপূর্বকভাবে শিক্ষার্থীদের কোনো কর্মসূচিতে নিয়ে যাওয়া, দলীয় কর্মসূচিতে নিয়ে যাওয়া, এটি লিখিতভাবে নিষিদ্ধ করতে হবে।
লিখিতভাবে।
এটি chatradal দাবি করেছে। সকল ছাত্র সংগঠনের সম্মুখে, রূপরেখা প্রণয়ন কমিটির সম্মুখে, বিসি স্যার, প্রবিসি স্যারদের উপস্থিতিতে, প্রক্টর স্যারদের উপস্থিতিতে আমরা আনুষ্ঠানিকভাবে লিখিত দাবি করেছি যে এটি এক নম্বর এজেন্ডা হতে হবে, যে এই ধরনের কোনো কালচার ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকবে না। তো তারপরও এটি মানে যেহেতু প্রপাগান্ডা আকারই করা হচ্ছে আর কি, তো এগুলো একটু বলো যে বিসি স্যারের সম্মুখে আমরা chatradal লিখিতভাবে chatradal প্রস্তাব দিয়েছে এগুলো থাকা যাবে না, রাখা যাবে না, লিখিতভাবে আমরা প্রস্তাব দিয়েছি।
ভাই, আমরা তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে প্রতিনিধিত্ব করছি, কিন্তু তৈরি তো হয়ে আসছি, তৈরি তো আপনারা করে দিয়েছেন, হয়ে আসছে।
না, আল্লাহ ভরসা।
ওকে ওকে
Thank you, thank you, thank you.
okay okay.
আল্লাহ হাফেজ।
আল্লাহ ভরসা।
দেখা হবে বিজয় ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ বিজয় হবে।
হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আপনারা আমাদের প্যানেলের জন্য দোয়া করবেন। আমাদের শিক্ষার্থী বান্ধব ইশতেহার হয়েছে ইনশাল্লাহ। শিক্ষার্থীরা আমাদের উপর আস্থা রাখবে।
আমরা তো আজকে ইশতেহার ঘোষণা শোনার জন্য এসেছি, আমরা পুরো ইশতেহার শুনলাম এবং পরবর্তীতে পড়ে দেখলাম খুবই শিক্ষার্থী বান্ধব একটা ইশতেহার হয়েছে। বিশেষ করে নারী শিক্ষার্থীদের জন্য ছয় মাসের জন্য যে বাসা ক্যাম্পাস সংলগ্ন এরিয়াতে যে হোস্টেল নির্মাণের যেটা পরিকল্পনা কিংবা স্বল্পকালীন সময়ে তাদের যে চিন্তা ভাবনা, এটি খুব এক্সক্লুসিভ ছিল। আর বেশ কিছু এক্সক্লুসিভ সিদ্ধান্ত মানে ইশতেহারে যুক্ত করেছে। তো যদি আবিদ হামিম মায়ের পরিষদ জয়ী হয়, আমরা বিশ্বাস করছি যে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সেরা বেশ কিছু সিদ্ধান্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাস্তবায়ন হবে এবং সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করার মতো যোগ্যতা, সক্ষমতা আবিদ, মায়ের, হামিম এদের রয়েছে। ধন্যবাদ।
ধন্যবাদ।